হরি ওম তৎসৎ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের বিবৃতি প্রকাশ করছি। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীজির জামিন মঞ্জুর হওয়ায় সন্তোষ প্রকাশ করছে সংগঠনের সন্ত মহামণ্ডল ও প্রতিনিধিরা। এই কঠিন সময়ে সরকার, বিচার বিভাগ, সকল আইনজীবী বন্ধু এবং সাংবাদিক বন্ধুদের অক্লান্ত পরিশ্রম ও সহযোগিতার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের ন্যায়সঙ্গত ভূমিকার কারণে আজ শ্রীমৎ কৃষ্ণদাস চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন হয়েছে। তবে জামিনে জেলে থেকে মুক্তি পেলে আমরা আরও বেশি খুশি হতাম। পাশাপাশি এই দীর্ঘ সময়ে যারা ধৈর্য ধরে আমাদের পাশে ছিলেন, সাহস জুগিয়েছেন এবং সনাতনী সমাজের ঐক্য ঐক্য বজায় রেখেছেন, সেই সকল ধর্মপ্রাণ সনাতনীর প্রতি আমরা বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের সম্মিলিত মনোবলেই কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে শক্তি জুগিয়েছে। আমরা বিশ্বাস করি ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে এই জামিন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা আশা করি ভবিষ্যতে সকল আইনি প্রক্রিয়া স্বচ্ছ ও দ্রুততার সাথে সম্পন্ন হবে এবং শ্রীমৎ চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ সকল সনাতনী পূর্ণ ন্যায় বিচার পাবে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট সর্বদা সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকবে এবং সমাজের সকল সনাতনীর সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষায় বদ্ধপরিকর। জয় শ্রীরাম।
ওম তৎসৎ। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী আমাদের যে মুখপাত্র, আজকে শুনানিতে ওনার জামিন মঞ্জুর হয়েছে। আমি বিজ্ঞ আদালতের কাছে ধন্যবাদ প্রকাশ করছি এবং যারা যে আইনজীবীরা ইতিমধ্যে আমাদের এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষ হয়ে কাজ করেছেন এবং সরকারের উপদেষ্টা মণ্ডলীরা যারা কাজ করেছেন, সকলকে আমাদের সনাতনী পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আর একটা জিনিস, এই আমাদের সনাতনী সকল ভাই বোন এবং আমার বাবারা সকলকে আমি অনুরোধ জানাবো একটি বিষয়ে, সকলকে ফেসবুক পেজে যাতে যারা বিভিন্ন ধরনের বিবৃতি যাতে প্রকাশ না করে এবং এই বিবৃতির কারণে যাতে আমাদের পরবর্তী গিয়ে কোনো ধরনের ঝামেলার সম্মুখে আমাদের হতে না হয়, সেটা সকলের কাছে আমি অনুরোধ জানাবো। সকলকে ধন্যবাদ এবং সামনে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মহোদয় যাতে আমাদের মাঝে জেল থেকে মুক্তি পেয়ে আমাদের মাঝে আসে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা জানাবো এবং রাষ্ট্রপক্ষের সকলের কাছে আমি প্রার্থনা জানিয়ে এবং আমাদের সনাতনী সমাজের সকলকে করজোড়ে অনুরোধ জানাচ্ছি এটাই, যাতে ওনারাই আমাদের যে আমরা সন্তমণ্ডল যে একটা কথাই বলছি, ফেসবুক পেজে যা সকলে যে বিবৃতির দিকে একটু খেয়াল রেখে সবাইকে চলতে হবে। জয় শ্রীরাম।
ওম তৎসৎ। আজকে আপনারা জানেন বাংলাদেশের এই সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একটি আনন্দের একটি দিন, কারণ অনেক দিন যাবত এই সংখ্যালঘু সম্প্রদায়ের মনের মধ্যে যে একটা গুমোট হয়ে আছে, একটা ব্যথা, যে এই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের যে অবিসংবাদিত নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে গ্রেপ্তার করা গত পঁচিশে নভেম্বর থেকে সে কারারুদ্ধ অবস্থায় আছেন। তো এরকম একটি পরিস্থিতিতে আজকে বিজ্ঞ আদালত তাকে জামিন জামিন প্রদান করেছেন এবং পরবর্তীতে আমরা জানি বিকেলের দিকে সাড়ে পাঁচটার দিকে সেখানে সরকার রাষ্ট্রপক্ষ তার এটা চেম্বার জজ আদালতে সেখানে তারা এটার স্থগিত চায়, কিন্তু পরবর্তীতে আমাদের আমাদের পক্ষের যে আইনজীবী অ্যাডভোকেট অপূর্ব ভট্টাচার্য তার সক্রিয়তায় এবং তিনি বিজ্ঞ আদালতকে বুঝাইতে সক্ষম হন এবং এই কারণে পরবর্তীতে কিন্তু যে জামিন যে যে স্থগিত হয়ে গেছিল সেটা আবার প্রত্যাহার করে নেওয়া হয় এবং বিজ্ঞ আদালত আগামী রবিবার দিন তিনি শুনবেন এই বিষয়ে। তো আমি যে এই সার্বিক যে পরিস্থিতিতে আমি বলবো যে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পূর্ণ বাংলাদেশের সকল সনাতনী সম্প্রদায় মানুষ এই এই আন্দোলন, এই গণমানুষের আন্দোলনের সাথে যুক্ত এবং চিন্ময় প্রভুর এই মুক্তি এটা কোনো আমি মনে করি শুধু সংগঠনের না, সকল সনাতনী সম্প্রদায়, সকল সংখ্যালঘু সম্প্রদায়ের একটা প্রাণের দাবি, কারণ সে আমাদের একটা সংখ্যালঘু সম্প্রদায়ের একটা আইকনে পরিণত হয়েছে। অনেকদিন যাবতে যেহেতু জামিন নিয়ে আমরা সাধু সন্ত সহ অন্যরা কাজ করছে, সেখানে আসলে চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে যে যেন জামিন, তো সেই জায়গা থেকে তারপরও শেষ পর্যন্ত আজকে হয়েছে এবং এই হওয়ার পেছনে আমি বিশেষ করে আইন মন্ত্রণালয়ে যারা আছেন তাদের আমি ধন্যবাদ দেব এবং তাদের বলবো আরও আরেকটু মানবিক হয়ে, আপনারা মানবিক হয়েছেন আপনাদের ধন্যবাদ জানাই, কিন্তু আরেকটু মানবিক হয়ে চিন্ময় প্রভুকে মুক্তি দিন, কারণ চিন্ময় প্রভু মুক্তি না হওয়া পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায় স্বস্তিতে থাকতে পারবে না, বাংলাদেশে তাদের মধ্যে এই মানসিক অশান্তি থেকেই যাবে।
তো এই কারণে আমি বলবো যে তাদের শুধু জামিন না, অতি দ্রুত যেন তিনি মুক্তি পায়। এই যেহেতু এই মামলাটিরই কোনো ওরকম ভিত্তি নেই, আপনারা জানেন যে সেই মামলাটি তার লালদিঘি প্রোগ্রাম থেকে এক কিলোমিটার দূরে যে পতাকা অবমাননার যে মামলাটি হয়েছে, যে মামলাটি আসলে ভিত্তিহীন এবং সেই যেই পতাকা অবমাননার কথা বলছে সেই পতাকায় সেটা বাংলাদেশের পতাকাই না, সেখানে চার তারা খচিত। এগুলো আমরা আপনারা বহুবার বিভিন্ন মিডিয়ার মাধ্যমেও জানতে পেরেছেন। তার মানে যেই মামলারই কোনো কোনো ভিত্তি নেই, এরকম একটি ভিত্তিহীন মামলাতে তাকে এতদিন যাবৎ একজন সাধু, একজন সন্ত, একজন নিরামিষাশী, একজন বৈষ্ণব, সে এরকম যে জেলে কারারুদ্ধ অবস্থায় আছে এবং বাংলাদেশের ইতিহাসে বোধহয় প্রথম যে তিনজন সন্ত, তিনজন সাধু একসাথে চট্টগ্রামের কারাগারে আছে, এটা বোধহয় বাংলাদেশে একাত্তর সালের স্বাধীনতার পরে আর ঘটেনি। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। এবং আমি আমি রাষ্ট্রকে অনুরোধ করব, শুধু চিন্ময় প্রভু না, চিন্ময় প্রভু সহ অন্য যে দুইজন এই যারা কারারুদ্ধ আছে তাদেরও তারা মুক্তি দিবে এবং অন্য যারা আছে, আসামি যারা আছে এই এই পতাকা মামলায় বা অন্য যারা আছে তাদেরও মুক্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। তো আমি এই পুরো প্রসেসের সাথে যারা কাজ করেছেন তাদের ধন্যবাদ দেব। সরকারের বিভিন্ন পর্যায়ে, যেমন আমাদের সাধু সন্তরা সরকারের বিভিন্ন পর্যায়ের সাথে তারা কাজ করেছেন, কথা বলেছেন, আমরাও বিভিন্ন সময় কথা বলেছি সবাই, এবং তারা আশ্বস্ত হয়েছেন, আশ্বস্ত করেছেন। অর্থাৎ চিন্ময়বাবুকে মুক্তি কেন প্রয়োজন সেটাও তারা বুঝিয়েছেন। তা আমি সর্বোপরি আশা করি তারা বিষয়টি বুঝতে পেরেছে, আমি তাদেরও ধন্যবাদ জানাই। এবং এর জন্য যে সমস্ত সাধু সন্তরা অক্লান্ত পরিশ্রম করেছে, আমি তাদের স্পেসিফিকভাবে নাম উল্লেখ করে করে তাদের আমি মানে তাদের বিড়ম্বনায় ফেলতে চাই না, কিন্তু বেশ কয়েকজন আমরা এই চিন্ময়বাবু গ্রেপ্তার পরবর্তী বিশেষ করে কয়েকজন সাধু সন্তের যে ভূমিকা ছিল সেটা বলে শেষ করার মতো না। এবং তারপরে প্রশাসনের সাথে মিটিং সহ সরকারের বিভিন্ন সংস্থার সাথে মিটিং সহ দফায় দফায় মিটিং হয়েছে। তো এরকমই একটা পর্যায়ে আজকে এই পর্যায়ে এসেছে। এবং আমি ধন্যবাদ জানাবো যে আমাদের যে আইনজীবীরা সেই চট্টগ্রাম কোর্টে যে আইনজীবীরা কাজ করেছে এবং এর পরবর্তীতে রবীন ঘোষ দাদা কাজ করেছে এবং এরপরে অপূর্ব ভট্টাচার্য দাদা। তো অপূর্ব ভট্টাচার্য দাদা এই চট্টগ্রামেরই মানুষ, রাউজানেরই মানুষ, তিনি যে ভূমিকা রেখেছেন তাকেও আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, এবং এই পুরো বিষয়টি যে শুধু হিন্দু সম্প্রদায়ের নিজস্ব বিষয় না, এই বিষয়টি যে একটা সাথে যে একটা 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 মানবতার বিষয় জড়িত, মানবিকতার বিষয় জড়িত, সেই বিষয়টা আমরা দেখেছি যে আজকে কিন্তু অনেক মুসলিম আইনজীবীরাও আসে, এবং বাংলাদেশের সবচেয়ে খ্যাতিমান আইনজীবী যে জেড আই খান পান্না মহোদয় তিনিও ছিলেন। এবং তিনি কিন্তু এই বিষয়টি নিয়ে তিনি নিজে এর আগে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে তিনি বলেছেন তিনি থাকতে চান, এবং আমরা তার সাথে যেমন আমরা কথা বলেছি যখন, আমি দেখেছি যে তিনি আমাদের যতটা খুব মানে বললি তিনি আশ্বস্ত করেছেন যে চিন্তা করবেন না। লাস্ট তার সাথে যখন কথা হয় তখনও কিন্তু বলছে যে আমি আছি, চিন্তা করবেন না। তো এই কথাটা শোনার পরে কিন্তু আমরা বুঝতে পারছি যে এটা আমাদের আশা করি আগামী ভালো কিছু একটা হবে। তো সব কিছু মিলে যে আমাদের আইনজীবী অপূর্ব ভট্টাচার্য দাদা সহ এবং তার সাথে প্রায় পঞ্চাশ জনের মতন আইনজীবী আজকে ছিল হাইকোর্টের, এবং এর সাথে এই যে আমাদের জেড I খান পান্না মহোদয়, উনি মানে সিনিয়র আইনজীবী, তিনি সবার একটা যে মানে ভূমিকা ছিল, আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং পরিশেষে আমি একটু বলতে চাই, যারা এই চিন্ময়বাবু জামিন হয়েছে শুনে অনেকেই হয়তো অতি উৎসাহী হয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছে, অতি উৎসাহী হয়ে বিভিন্ন আন্দোলন মানে আনন্দ মিছিল করার চেষ্টা করছে বা কিছু একটা করার চেষ্টা করছে, আমি তাদের বলবো যে আপনারা এই কাজটি থেকে বিরত থাকবেন। এমন কিছু আপনারা করবেন না যাতে এই জামিন, জামিন তো হয়েছে হয়েছে, বা জামিন হয়তো আমরা আমরা চাইবো যে জামিন যেন আটকে না যায় বিভিন্ন প্রসেসে, সত্যি সত্যি যে যেমন হয়ে চিন্ময়বাবু যেন মুক্ত হতে পারে, এটা একটা একটা চলমান প্রসেস, সেখানে এমন কিছু করা যাবে না যেটা করলে পুরো প্রসেসটা বাধাগ্রস্ত হতে পারে। তা আপনারাও সেটা সতর্ক থাকবেন, আপনাদের কাছে এই অনুরোধ থাকবে। এই অনুরোধ রেখে আমি আমার বিশেষ করে সাধু সন্তরা, তাদেরও আমি ধন্যবাদ জানাবো যে তারা তারা এর আগেও অনেক ভূমিকা রেখেছে, এখনও এই পুরো বিষয়টার পরে তারা তারা চলে এসেছে, তারা যে সক্রিয়ভাবে কাজ করছে। এবং অনেক, ওই যে আমি যেটা প্রথমে বললাম যে অনেক সাধু সন্তরা এমন ভূমিকা রেখেছে যেগুলো হয়তো তাদের বিশেষভাবে ধন্যবাদ দিয়ে আমি তাদের বিড়ম্বনায় ফেলতে চাই না, তাদের অনেক ভূমিকা আছে যেটা বলার মতো না। তো সর্বোপরি এই পুরো বিষয়টা, এবং আমরা আমরা চিন্ময় প্রভুর মাকে কথা দিতে পেরেছিলাম যে আপনার ছেলেকে আমরা মুক্ত করে আনবো, আমরা হয়তো সেই তার কথা দেওয়ার আমরা দ্বার প্রান্তে আছি। তো যখন আমরা চিন্ময় প্রভুকে মুক্ত করে তার মায়ের হাতে দিতে পারবো, আমরা মনে করব যে আমরা তার মায়ের কথা রাখতে পেরেছি। তো আমি আমি রাষ্ট্রযন্ত্রের রাষ্ট্র প্রশাসন যারা আছে তাদেরও আমি আরেকটু মানবিকভাবে এই সংখ্যালঘুর বিষয়টা সংখ্যালঘুর দৃষ্টিকোণ থেকে, আমাদের দৃষ্টিকোণ থেকে দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাদের। ওম শান্তি, জয় শ্রীরাম।